আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখেন প্যাকেজ সাজিয়ে রেখেছি কোরিয়া থেকে মোখলেছুর রহমান ভাই, আমাদের সিরাজগঞ্জের হ্যাঁ, কৃতি সন্তান মোখলেছুর রহমান ভাই কোরিয়া থেকে অর্ডার করেছে। এই দেখেন প্যাকেজটি, প্যাকেজে থাকছে এক কেজি চকলেট, রং বেরঙের বিভিন্ন স্বাদের চকলেট সবগুলো। এখানে প্রায় একশো পনেরোটার মতো চকলেট রয়েছে, এক কেজি তো ধরেছে আর কি। এবং এখানে কিছু লাইট রয়েছে, দেখেন লাইটিং করে রেখেছি, সাজিয়ে রেখেছি, কি সুন্দর লাইট দেখেন। এবং থাকছে একটা ইলেকট্রিক কোরিয়ান ইলেকট্রিক কেতলি, এটা হচ্ছে কিচেন ফ্লাওয়ার ব্র্যান্ডের কেতলি, ওয়ান পয়েন্ট এইট লিটারের হেভি মানে হাই কোয়ালিটির একটি কেটলি এবং পাকিস্তানি বাসমতি চাল এক কেজি সাইজের। এখানে আছে দেখেন লেখা আছে product of Pakistan, Pakistani original basmati চাল এবং হাফ কেজি কিশমিশ, বড় বড় সাইজের কিশমিশ রয়েছে। সো আপনারাও চাইলে আমাদের কাছ থেকে এরকম করে একটা প্যাকেজ অর্ডার করতে পারেন। আমাদের কাছে কিন্তু আরও অনেক কিছু রয়েছে, যেমন যে স্টিমার পট রয়েছে, স্টিমার পট একবার অর্ডার করেছি, স্টিমার পট, সাথে হচ্ছে পাকিস্তানি বাসমতি চাল। স্টিমার পটটি দিয়ে হচ্ছে পিঠা, মাছ, মাংস সবই করা যাবে ইনশাআল্লাহ। এবং এটা হচ্ছে স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি করা আর কি, মানে কখনো মরিচা আসবে না, জং আসবে না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অনেক পণ্য রয়েছে, যেমন যেমন এখানে ফ্রাই প্যান রয়েছে, এই যে ফ্রাই প্যান দেখতে পাচ্ছেন, সুন্দর কোয়ালিটির ফ্রাই প্যান রয়েছে, ট্যাং রয়েছে। এরপরে দেখেন বিভিন্ন যে আমাদের কাছে হেয়ার ড্রায়ার রয়েছে, মেকআপ বক্স রয়েছে, এরপরে আর একটা ব্লেন্ডার রয়েছে, ম্যাক্সিম কফি হেয়ার, এরপরে রাইস কুকার, কসমেটিক্স, যাবতীয় কোরিয়ান কসমেটিক্স সবই কিন্তু আমাদের কাছে আছে। আপনারা চাইলে কোরিয়া থেকে কোরিয়াতে বসে অর্ডার করতে পারেন, আপনার দেশের বাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।